আগে পেট পুজো, তারপরে সব। এই জানো তো, অনেকে আছে না রাগ করে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, আমি কিন্তু তাদের দলে না। আমার যতই রাগ হোক, খাওয়াটা must. Self love is important, কি বলো? তা আমরা তো একটু বেরোবো, সকাল থেকে রেডি হয়ে বসে আছি। প্রথমে একবার সকালের দিকে রোদ হলো, তারপর হলো আবার বৃষ্টি, তারপর আবার বৃষ্টি থামলো, তারপরে আবার বৃষ্টি পড়লো। আমরা এত সব কিছু না ভেবে বললাম যে চলো বেরোনোই যাক। আমাদের সাথে যাচ্ছে আমাদের এই দাদা, তো চলো let's go. তারপর অনেক বাধা বিপত্তি কাটিয়ে আমরা এগিয়ে চললাম। রাস্তার অবস্থাটা দেখেছো, বৃষ্টিতে কি হয়েছে? এই তোমরা কোথাও চলে যেও না কিন্তু, সাথে থেকো। রাস্তায় যেতে যেতে অনেক কিছু দেখাবো। এই হচ্ছে আমাদের এখানকার খাল, নদীর অনেক মাছ আসে এখানে। মজার ব্যাপার কি জানো, খালের এই পাশে বারাসাত আর ওই পাশে ব্যারাকপুর। দাদা যাচ্ছে আগে আগে আর আমরা যাচ্ছি পিছে পিছে। এই স্কুলটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বরের স্কুল। চলো এটাও তোমাদের দেখিয়ে দিলাম। আরে এত ব্যস্ত হচ্ছ কেন, যেখানে যাওয়ার সেখানে তো নিয়ে যাবোই। তার আগে আমি তোমাদের পুরো ব্যারাকপুরটা ঘোরাবো। বাঁদিকে যে বিল্ডিংটা দেখছো ওটা হচ্ছে এখানকার একটা ফেমাস সিনেমা হলের মালিকের বাড়ি। এই জায়গাটা পেরোনোর পরেই তোমরা পাবে একটা সুন্দর বিরিয়ানির গন্ধ। কেন পাবে দেখে নাও তোমরা নিজেরাই। না, চাউমিন খেয়ে এসেছি বাড়ি থেকে, এখন পেট ভরা আছে, এখন আর বিরিয়ানি খাবো না। এখানে রাস্তাটা দেখো পুরো শুকনো, যেন মনে হচ্ছে কোনো বৃষ্টিই হয়নি, তবে হবে হবে করছে। এই ট্রেন্ডস দেখে মনে পড়লো, তোমাদের পুজো শপিং হলো? আমার তো এখন একটাও হয়নি। এই রাস্তায় কি জ্যাম রে বাবা, উফ। যাই হোক, কোনো রকম জ্যাম কাটিয়ে এসে এই লালকুঠির ব্রিজটা পার হচ্ছি। এই ব্রিজটা যখন তৈরি হয় কি প্রবলেম হতো স্কুলে যাতায়াত করতে, আর যে স্কুল পাস আউট করলাম ব্রিজ তৈরি। আমরা এখন ঢুকবো আরদালি বাজারের ভেতর দিয়ে, কিন্তু ও বাবা এসে দেখি এখানে রাস্তা বন্ধ। ঠিক আছে, কোনো ব্যাপার না, বাঁ দিক দিয়ে একটা গলি যায়, ওখান দিয়ে আমরা এগিয়ে যাব। এই রাস্তাটা শান্তিবাজারের কাছ দিয়ে গিয়ে চিড়িয়ামোড়ের রাস্তায় উঠবে। এই হলো ব্যারাকপুরের শান্তিবাজার। ছোটবেলায় আমার স্কুলের ইউনিফর্ম এখান থেকে এসে কিনতে হতো। যেই মেন রাস্তায় উঠলাম, বলতে বলতেই দেখো না এই ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু করলো বলে, আর বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তে লাগলো। তাই কি করব, একটা জায়গায় দাঁড়ালাম গাছের তলায়। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ওই একটা গরু বৃষ্টির মধ্যে টাওয়ার পাচ্ছে না তো, তাই জন্য ওই ভোডাফোনের দোকানের সামনে দাঁড়িয়ে আছে। আর হ্যাঁ, আরেকটা জিনিস লক্ষ্য করলাম, এই বিল্ডিং এর উপরের ফ্লোরটা ইপিএফও অফিস। বৃষ্টিটা একটু কমলো মনে হলো, তাই আমরা আবার এগিয়ে গেলাম।
আমরা এখন চলে এসেছি ক্যান্টনমেন্ট এরিয়াতে। এই জায়গাটা এত সুন্দর লাগে, চারিদিকে গ্রিনারি আর একটা শান্তিপূর্ণ পরিবেশ। এই জায়গাটায় কম করে আট দশখানা স্কুল রয়েছে, আর তাই জন্য লোকে বলে এখানে রোজ সকালবেলায় মা সরস্বতী আসে আর বিকেলের দিকে ফিরে যায়। এই রাস্তাটা মঙ্গল পাণ্ডে পার্কের দিকে যায়, কিন্তু আমরা এখন সেদিকে যাচ্ছি না। বীর সেনা মঙ্গল পাণ্ডের নাম তো তোমরা শুনেছো নিশ্চয়ই। এইটিন ফিফটি সেভেনের সিপাহী মুটিনিতে উনি ব্রিটিশদের সাথে লড়ে এখানে শহীদ হয়েছিলেন, তাই ওনার নামে এখানে একটা পার্ক করা হয়েছে। আর একটু এগিয়ে যেতেই তোমরা দেখতে পাবে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন। এই ভিডিওটা সানডেতে শুট করা, তাই জন্য স্কুল পাড়ায় আজ আর কোনো স্টুডেন্টের দেখা নেই। আমরা চলে এসেছি ফেরিঘাটের কাছে। বাইকটা রেখে এবার আমরা নদী পার হব। নদী পার হয়ে কোথায় গেলাম সেটা তোমরা দেখবে পরের ভ্লগে। টাটা।